পাগল হয়ে গেছে, পাগল। লালু
ওই দেখি টাকা, মাংকি চ্যাং এর দল। হাই মাংকি চ্যাং। ও হো হো, দেখি দেখি দেখি। হয় হয়। সেই আগের বার বলেছিলাম কি যে গরমে সি বিচে না।
ঢেউ মা, দেখো ঢেউ। আচ্ছা তোমাকে তুলে দিই।
ঢেউ দেখে মনে ঢেউ, আনন্দের ঢেউ, কিন্তু এই ঢেউতে কিন্তু কেউ কাছে যাস না রে বাবা।
দেখাও ওনাদেরকে ঢেউটা। লালু ঢেউ দেখ,
রোদ। পুরীর সমুদ্র সাংঘাতিক ঢেউ। মন্দারমণি, দীঘা এর কাছে কিচ্ছু না, ভাইজাগ। আরো ক্লোজে যাচ্ছি, যা বালি পাড়াতেই তো পাচ্ছি না, পা ঢুকে যাচ্ছে। ভালো বাড়িতে অলিভিয়ার একটা ছিল, আমাকে বলছে তুমি নিয়ে নেবে।
ওই দেখি টাকা, মাংকি চ্যাং এর দল। হাই মাংকি চ্যাং। ও হো হো, দেখি দেখি দেখি। হয় হয়। এটা কি সামনে? দোতলা বাড়ি সমান সমান ঢেউ আসছে। না ও আমার বিকট লাগবে। দেখ গর্জন শোন। ওরে বাপ রে, দেখ দেখ দেখ। ওলে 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 ওলে।
আছড়িয়ে পড়ছে দেখ। ঢেউ দেখে নে, সামনে গিয়ে দেখবো।
এত দূরে যেতে বললাম না তোকে। পাগল হয়ে গেছে, পাগল। লালু হ্যাঁ ভিডিও ভিডিও। হ্যাঁ ঘোরো ঘোরো। একটা ভিডিওর মধ্যে পুরোটা রয়েছে। হ্যাঁ একটা ভিডিও, হ্যাঁ ভিডিও। মা উঠবে নাকি? টুপি টুপি টুপি। চলো চলো, ড্রেসটা চেঞ্জ করে স্নান করবো, চলো। দাও মা, টুপি দাও।
আমার পা মাছ ফুলে গেছে।
बाद में।
চলো যাও চল।
চলো চলো, হেঁটে যাবা? এই
আমরা বানানা वाला आदमी।
আজকে ফার্স্ট দিন ছিল আমাদের পুরী। তো সেই সকাল 6টায় রুম থেকে বেরিয়েছি, এখন বাজে ওই 11:45 মতো। এখন চলে এলাম, ড্রেস চেঞ্জ করে চলে যাব সবাই স্নান করতে। ব্রেকফাস্ট তো ওখান থেকেই সেরে এলাম। প্রথমে মন্দির দর্শন করলাম, তারপর একটু বিচে গেছিলাম। তো সেখান থেকে ওরা তো ভীষণ এক্সাইটেড হয়ে গেছে যে কখন স্নান করব। এখন ড্রেস চেঞ্জ করে চলে যাব স্নান করতে, তারপর বাইরেই লাঞ্চ সেরে রুমে আসবো।
আমরা এবার রেডি হয়ে গেছি। জলে কি পরে নামবো, কোনো ড্রেস আনিনি, সব নতুন ড্রেস। বাধ্য হয়ে এই নতুন জামাটা পরলাম, তার কারণ হচ্ছে জলে নামবো কি করে, এই জন্য তাড়াহুড়ো করে ভুলে গেছি যে একটা ক্যাজুয়াল ড্রেস নিয়ে আসবো। ও বলছে এটা পরো, ও বলছে সেটা পরো, কিন্তু আমার সেই সব হবে না। আমি তাই চুজ প্যান্ট পরে নিলাম, লেগিংস, আর এটা পরে নিলাম। এইটা পরতে চাইছিলাম, কিন্তু এটা সমুদ্রের জলে এটার কালার পুরোই শেষ হয়ে যাবে, এই জন্য আর এটা পরা হলো না। পান টান খেয়ে লিপস্টিক টিপস্টিক দিয়ে যাচ্ছি স্নান করতে। সব থেকে মজার স্নান, যে সেজে গুজে স্নান। তবে দুঃখের বিষয়, আমরা কেউ ক্যামেরা মানে এই ফোনগুলো কেউ নিয়ে যাচ্ছি না, কারণ সবাই আমরা জলে নামবো, ফোনগুলো সব বাড়িতে চার্জে থাকবে, মানে রুমে চার্জে থাকবে, আর ওই সময় কোনো ভিডিও বানাতে পারছি না। একটু জম্পেস করে পান খেয়ে নিলাম। ওর পাপা অলরেডি নিচে নেমে গেছে, আর আমরা এবার যাব। চলো।
তখন তাড়াহুড়ো করে স্নান করতে চলে গেছি। স্নান করে বাড়ি এসে ফ্রেশ হলাম। তো কি বলবো, ভিডিও নিয়ে যাইনি, টানা 5 ঘন্টা স্নান করেছি, 5 ঘন্টা। আর 5 ঘন্টার স্নানের ফল হচ্ছে এই হচ্ছে হাত, আর এই হচ্ছে মুখের অবস্থা। মানে কি বলবো, আমি তো নিজেই নিজেকে চিনতে পারছি না। মানে প্রথমে স্নান করেছি 2 ঘন্টা, তারপরে উঠলাম, আকাশ করলো মেঘ, আকাশ পুরোপুরি মেঘ যখন করলো তখন আমরা একটা শেডের তলায় এলাম, সেখানে ছিল ডাব, ডাব খেলাম, তারপর খেলাম হচ্ছে ম্যাগি। পুরো বৃষ্টিতে ভিজে, মানে ওনার যে শেড ওই নামেই শেড, পুরো একদম ত্রিপল পেটে জল পড়ছে আর ছাতা দিয়ে অনর্গল। আমরা তো ওর ভেতর থেকে বেরিয়ে গিয়ে র্যান্ডাম বৃষ্টিতে ভিজলাম, যেহেতু আবার জলে নামবো বলে। আর তারপরে গিয়ে আবার পাক্কা 3 ঘন্টা। তো এইভাবে জলে ভেজার ফলে এরকম হয়ে গেছে স্কিন, মানে কালো কালো তো আছেই, কিন্তু সেই কালোর তো তারতম্য আছে। আমি তো নিজের স্কিন নিজে চিনতে পারছি না, মানে এগুলো পুড়ে গেছে।
এই সাইড পুড়ে গেছে, এই সাইড পুড়ে গেছে, এই যে দেখা যাচ্ছে কালো, মানে এই কালো বাড়ি গিয়ে কবে তুলবে জানি না। নেল পলিশ কালকে রাত্রে ট্রেনে বসে পড়েছি একা একাই, এই যে এরকম করছি জাস্ট, একদম পুরো মাছের আঁশের মতন, এই যে এরকম এরকম হয়ে যাচ্ছে, এই যে এরকম মাছের আঁশের মতন। মানে যেমন অলিভিয়ার অবস্থা তেমন সন্টু, তেমনি আমার হাজবেন্ড, মানে নোনা জলে মা গো মা কি যে হয়েছে। অলিভিয়া ঘরে এসেই ওকে ড্রেস চেঞ্জ করে দিলাম, ও ঘুমিয়ে পড়েছে। এখন আমরা যাব মানে দুপুরের খাবারটা কমপ্লিট করতে। তখন ম্যাগি খাওয়া হয়েছিল আর ডাব খাওয়া হয়েছিল, তো এখন যাব ভাত খেতে। তো যাই এখন দেখা যাক কোথায় ভাত পাওয়া যায়। কিন্তু মুখ দেখে তো হুম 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 আর কি সাজবো, যা ড্রেস এনেছি আর মনে হয় পরা যাবে না, কারণ এটা বাড়িতে গিয়েও মনে হয় বহুদিন সময় লেগে যাবে এইগুলো ঠিক করতে। ওরে বাবা, মানে যে ফর্সা ছিল সে শ্যামলা, আর যে শ্যামলা ছিল সে কালো, আর যে কালো ছিল আর কিছু বলার নেই। কি অবস্থা হয়েছে আমাদের। তা ধীরে ধীরে যাই, অলিভিয়া ঘুমিয়ে পড়েছে, এখন তুলতে হবে অলিভিয়াকে ঘুম থেকে।
হ্যাঁ, সবাই ঘুম থেকে উঠলাম, তখন খাওয়ার পরে এসে অলিভিয়া জাস্ট যথারীতি টেবিলের মধ্যে, মানে খাওয়ার টেবিলে এরকম, সন্টু একজন এরকম, মানে সারা রাত জাগার জন্য যা হয়েছে। তা আমি তো অতটা ঘুম পাচ্ছিল না, টায়ার্ড ছিলাম বাট ঘুম পাচ্ছিল না। ওদের ঘুম দেখে আমিও ঘুমিয়ে পড়েছি। তারপরে তো ফোনের আওয়াজে ঘুম ভাঙলো, সবাই একের পর এক ফোন করছে। আবার ওর পাপা তাড়া দিচ্ছে, চলো ঘুমিয়ে থাকবা নাকি, ঘুমানোর জন্য এসছো, বাড়ি গিয়ে ঘুমাবা। তো কি করবো এখন, এই যে অজ্ঞতা রেডি হয়ে ছানাপোনা নিয়ে বেরোচ্ছি এখন। একবারে ওখান থেকে দেখি কি জানি না কোথায় যাব, সেরকম পার্টিকুলার কোনো জায়গা জানি না, এখন রাত হয়ে গেছে তো কোথায় কোন মন্দিরে আর যাবো। কালকে সকালে জগন্নাথ দেবের মন্দিরে যাব, তারপর আরো বিশেষ কিছু কিছু জায়গায় যাব, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে এমনি জাস্ট ঘুরে চলে আসি একটুখানি কাছে ওদেরকে নিয়ে, একবারে রাতের ডিনার কমপ্লিট করে রুমে চলে আসি। এখন খেয়ে নিচ্ছি পান। আমার পানটা শর্ট হয়ে গেছে, বাইরে থেকে পান আনতে পারিনি, বেশি একটা নেই, এই দুটো একটা পাতা রয়েছে। এখানে মার্কেটে পান পাই কিনা সেটাও খুঁজতে যেতে হবে। চলো তাহলে সবাই সব বেরিয়ে পড়ি।
টাটা টাটা দিয়ে দাও।
সব সামুদ্রিক মাছ। এখানে রান্না করা হয়, এখানে রান্না করে দেয়, ফ্রাই মাছ। ও ভাত টাত হয় না, ভাত টাত হয় না।
नहीं, बात नहीं होना, नहीं बात इधर कुछ नहीं होना, बोलेंगे तो फ्राई करके देंगे इसको जो होना।
স্ট্রং উইন্ড একমাত্র এটাতেই দেখা যাচ্ছে।
কিছু বলার থাকলে বলো, হেবি সুন্দর আছে।
দেখা যাচ্ছে সমুদ্রটা।
সমুদ্রটা হ্যাঁ দেখা যাচ্ছে, তুমি সামনে চলে আসলে সমুদ্র দেখা যাচ্ছে।
আমি সামনে চলে
হ্যাঁ
আজ যা বৃষ্টিটা পেলাম, একটা ভালো কিছু ভিডিও বানাতে পারলাম না।
কি দারুণ লাগছে ওই জায়গাটা, চাঁদের আলোটা পড়ছে। ওয়াও, দেখ লালু কতটা মেঘে ঢেকে। এই চাঁদটা আমরা বাড়ি গিয়ে দেখব।
এখন বাজে রাত্রি 8টা মতো। তো আমরা বিচে এখানে তো এসেছিলাম সন্ধেবেলা একটু ঘুরতে, এখানে খাওয়া দাওয়া করা হলো, মানে ওই স্ন্যাক্স টাইপের কিছু পকোড়া আর ছিল হচ্ছে কিছু কাঁকড়া নিয়ে নিয়েছিলাম। তো সেগুলো খাওয়া দাওয়া করে বাইরে ডিনার কমপ্লিট করে আমরা এবার চলে যাব রুমে। আবার কালকে সকালে বেরোবো, তো তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।